লবণ চাষি ও লবণ শিল্প রক্ষায় জনসমাবেশ অনুষ্ঠিত হয় পেকুয়া উপজেলার উজানটিয়া সোনালী বাজারে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দরিদ্র রক্ষায় আমরা ধরা কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শরীফ জামিল এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা দরিদ্র রক্ষায় আমরা ধরার সাধারণ সম্পাদক ফরিদুল আলম শাহীন, মহেশখালী উপজেলার ধরার সহসভাপতি সাংবাদিক আব্দুস সালাম কাকলি।
Honorable President, today's meeting, guest present, all authority with environment organization, all salt farmers, all political party leader, journalist, teacher, student, and local brother, Assalamu alaikum. I am happy and proud to see this ground event. আমি এই বিশাল আয়োজন দেখে আনন্দিত এবং গর্বিত। বাট, কিন্তু I am not well, কিন্তু আমি ভালো নেই। Because, কারণ salt has no price, লবণের মূল্য নেই। কিন্তু লবণের মূল্য নেই, এ কারণে আমি ভালো নেই। লবণের মূল্য না থাকার কারণ কি? Because of some salt mill owner, কিছু লবণ মিল মালিকদের কারণে লবণের এই অবস্থা। You can ask to me question, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, লবণের মূল্য না থাকার কারণ কি, এদের লবণ মিল মালিকদের এই কারণে কি হয়েছে? আমাদের বাংলাদেশে লবণের চাহিদা রয়েছে 20 লাখ মেট্রিক টন, কিন্তু ওই লবণ more than 20 lakh metric ton salt is product from Cox's Bazar coastal area, 1 lakh metric ton salt is product from Banshkhali coastal area. Cox's Bazar উপকূল অঞ্চল হতে 20 লাখ মেট্রিক টন লবণ উৎপাদন করা হয়, 20 লাখ মেট্রিক টনের অধিক লবণ উৎপাদন করা হয়। বাঁশখালী উপকূল অঞ্চল হতে 1 লাখ মেট্রিক টনের অধিক লবণ উৎপাদন করা হয়। সর্বমোট 21 লাখ মেট্রিক টন লবণ উৎপাদন করা হয়। আবহাওয়া অনুকূলে থাকলে আরও উৎপাদন বেশি করা সম্ভব। কিন্তু মিল মালিকেরা বিসিক কর্মকর্তাকে বশে নিয়ে যে লবণের ঘাটতি দেখিয়ে সরকার থেকে লোন নিয়ে নেওয়ার পর বিদেশ থেকে লবণ আমদানি করে। এই তাদের লোন নেওয়ার জন্য শুধু এটা, এই কারণে এই অবস্থা দেশে, আমাদের লবণ চাষিদের এই অবস্থা। কিন্তু আমি প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, there is no rice in the stomach of salt farmers. লবণ চাষিদের পেটে ভাত নাই। No sleep in the eye of them. তাদের চোখে ঘুম নেই। Over your রাতিয়া ভাত ন হাইয়েরে ঘুম গেলে ঘুম অয় না? ন, কিয়া? ফেট হাইল্লা দে অবাজি, আঁই গরিবর ফোয়া। I have passed the secondary school certificate examination in 1985. I have passed the first division, got very high marks English and general math. অবাজি, আঁই 1985 সালর মাঝে যেত্তে এসএসসি পাস গইজ্জি, ফার্স্ট ডিভিশনে পাস গইজ্জি, অঙ্ক আর ইংরেজির মাঝে ভালো নম্বর লই। কিন্তু এই লবণ বেচিলে 16 টিঁয়া, আঁর ভাইয়ে এনে বর্ষা হলে ফর্ম ফিল আপ গরিবল্লা টিঁয়া দিতে ন ফারে, লবণ নিন বেচিয়েরে আঁর ফর্ম ফিল আপ। আজি অনরাল্লা এত লাই, I have many academic certificate. আঁর তো আবার অনেক একাডেমিক সার্টিফিকেট আছে। ই হার অবদান? অনরার অবদান। আঁর ভাইয়নর অবদান। আঁর ভাইয়ে যদি লবণ ন বেইচ্চো, আঁই হইলে ফাইতাম না। আঁই ইংরেজি মাঝে লাইভ গরি দে কক্সবাজার জেলার সাংবাদিক আছি, আঁর নাম জার্নালিস্ট আব্দুস সালাম কাকলি। আঁই লাইভ গরি দে ইংলিশে বাংলা, ইবে আঁই। আঁর বাড়ি, my home is Maheshkhali, Cox's Bazar district. আঁর বাড়ি অইলদে কক্সবাজার জেলা মহেশখালী। আঁই প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ গরি হইদ্দি, এই যে লবণর মূল্য বাড়াইবার লাই যিন যিন গরা ফরে অবাজি অনর, I put my hands on your feet. আঁই অনর ফাইর মাঝে হাত রাখি অনুরোধ গরি, অবাজি যেডে যেন গরা ফরে এন গরিবা। আঁই এদ্দুর জানি দে, I have no more time in my hand. আঁর আতত অবাজি বেশি সময় নাই, please excuse me if there has been any mistake. ভুল ত্রুটি হইলে অবাজি আঁরে মাফ গরি দিও। আসসালামু আলাইকুম।